ইন্দোনেশিয়াতে গিয়েছিলাম তো ইন্দোনেশিয়াকে আমি স্কুবা ডাইভিং করব, স্কুবা ড্রাইভিংয়ের জন্য প্রস্তুতি নিয়েছি নামলাম সমুদ্রে নামার পরে বিশ্বাস করুন একটু নামার পরে আমার গলা শুকিয়ে আমি ঝাঁপ দিয়ে উঠে গেলাম তারপরে আমি জিজ্ঞেস করলাম তাদেরকে আমার কেন যেন মানে গলা পানি পিপাসে লেগেছে তখন পরে বুঝতে পারলাম যে ভয় পেলে যে মানুষের পানির পিপাসা লাগে এবং গলা শুকিয়ে যায় সেম কাজ কাজটা আমার জন্য হয়েছে আমি যখন প্রথম যখন স্টেজে যেদিন দাঁড়িয়েছিলাম আমার গলাটা শুকিয়ে গিয়েছিল আপনারা উপমহাদেশ সেরা গামা পালওয়ানের নাম শুনেছেন গামা পালওয়ানকে একবার আল্লামা ইকবাল তাকে স্ট্রেজে দাঁড় করিয়ে দিলেন যে এখন কথা বলবেন আমাদের উপমহাদেশ সেরা কুস্তিগির গামা পালোয়ান গামা পালোয়ান স্টেজে দাঁড়িয়ে উপমহাদেশের কেউ কখনো গামা পালোয়ান যখন কুস্তি করত কখনো তা তার শরীর থেকে ঘাম দেখেনি সেদিন সে ডায়াসে দাঁড়িয়ে তার ঘাম মাথা থেকে পা পর্যন্ত পড়ছিল তিনি তিন মিনিট দাঁড়িয়েছিলেন স্টেজে শুধু তিনটি কথা বলেছেন কুস্তি স্বাস্থ্যের জন্য ভালো সকাল বিকাল আপনারা কুস্তি করবেন সকাল বিকাল কুস্তিতে খাবেন কুস্তিতে ঘুমাবেন আর কুস্তি ইটস গুড ফর হেলথ বলে শেষ করে নেমে গেলেন তিনি আল্লামা ইকবালকে বললেন আমি এত জায়গা কুস্তিগির করেছি কোনোদিন আমার শরীর থেকে একটু হয় হয়নি আজকে আপনি আমাকে স্টেজে দাঁড় করিয়ে দিলেন এমন এক কঠিন কাজের মধ্যে যেটা তিন মিনিটের মধ্যে আমার জীবনে যা বের হয়নি তার চেয়ে বেশি কাম বের হয়েছে আমার অতের তিন মিনিটের মাথায় তার মানে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ বলা হয় যে কথায় কাত কথায় মাত কথায় বিশ্ব মাত কথায় দিয়ে বিশ্ব জাত শেখানো যায় কথায় দিয়ে ক্ষমতা চ্যুত হওয়া যায় আমাদের বিশ বছরের ফেসিজমের প্রধান যিনি ছিলেন এক কথায় তার ক্ষমতা চ্যুত হয়েছে আপনারা জানেন তো সে কথাটি কি বলতো রাজাকারের বাচ্চা একটি কথায় সে ক্ষমতা চ্যুত হয়েছে একটি কথার কারণে এজন্য কথা বলবেন সাবধানে বলবেন কতগুলো ক্যামেরা এখানে আছে সাবধানে বলতে হবে একবার একটা রাজা তার সন্ন্যাসীকে ডাকলেন সন্ন্যাসী তুমি আমার এই আমার জগৎ সম্বন্ধে তুমি একটা বিশ্ব তুমি একটা ধারণা দাও ভবিষ্যৎবাণী করো আর আমার সম্বন্ধে ভবিষ্যৎবাণী করো সন্ন্যাসী তাকে বললেন রাজা সাহেব আপনার সাম্রাজ্য এত এতদূর পর্যন্ত বিস্তৃত হবে তবে আপনার সামনে আপনার পরিবারের সকল পরিবারের সকল সদস্য মারা যাবে রাজা তো খেপে গেল আমার সামনে আমার পরিবারের সকলেই মারা যাবে রাজা তাকে বন্দি করে একে বন্দি কর কি কথা বলেছে কি ভবিষ্যৎবাণী করেছে পরে আরেকজন সন্ন্যাসীকে ডাকা হলো সন্ন্যাসী বলে রাজা সাহেব আপনার এই সাম্রাজ্য এত এতদূর বিস্তৃত হবে তবে আপনি আপনার পরিবারের সকলের চেয়ে বেশি দিন বাঁচবেন রাজা তো ব্যাপক খুশি কি বলে আমি বেশি দিন বাঁচব রাজা পরে তাকে পুরস্কৃত করলেন আপনারা আমাকে বলেন তো দুই কথার মধ্যে কোনো পার্থক্য আছে পার্থক্য আছে আপনার সামনে আপনার পরিবারের সকলে মারা যাবে আর আপনি পরিবারের সকলের চেয়ে বেশি দিন বাঁচবেন এ দুটির মধ্যে কোনো পার্থক্য আছে পার্থক্য শুধু হচ্ছে কথার ভঙ্গিমায়

ওয়াজা দিল হুম বিল্লাতে আসেন আল্লাহ বলেছে ওয়াজা দিল হুম তোমরা কথা বলো তোমরা বিতর্ক করো আল্লাহ এখানে আদেশসূচক শব্দ ব্যবহার করেছেন ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করেছেন বিল্লাতে আসেন অতি উত্তম পন্থায় এখানে আল্লাহ আরবি গ্রামারে যাকে বলে তাবজিল ব্যবহার করেছেন এবং সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করেছেন অতি উত্তম পন্থায় তোমরা অতি উত্তম পন্থায় কথা বলো আল্লাহ রাসুল তো আরও চমৎকার কথা বলেছেন আল্লাহ রাসুল বলছে যে কথায় জাদু আছে জাদু যেমন মানুষকে বশ করে ফেলে মানুষকে নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসে মানুষকে যেভাবে বলে সেভাবে করার জন্য বলে সেম মানুষ যখন কথা বলে তখন মানুষ তাকে জাদুর মতো বশ করে ফেলে বলে ইসরা নবী আসছেন মুসা আলাহিসাল্লাম মুসা আল্লাহ সাল্লামের কথা বেশি আল্লাহ তালা শুনেছেন মুসা আল্লাহ একটা দোয়া সবসময় পড়তেন রাব্বি শাহলি সদরিল ওয়াসিল আমরি ওয়াহলুল ওকদাতা বেল্লিসানি হে আল্লাহ তুমি আমার জিহ্বাকে সাবলীল করে দাও কারণ ওনার জিহ্বাটা একটু জড়তা ছিল তিনি নবী তিনি দাওয়াত দিবেন কিভাবে মানুষকে তখন তিনি বলছেন ওয়াকি হারুন আমার ভাই হারুনকে তুমি আমার সঙ্গী বানিয়ে দাও কারণ হারুন আলাহ তখন নবী ছিলেন না কিন্তু চমৎকার কথা বলতে পারতেন চমৎকার বাচন ভঙ্গি তার ছিল তখন তিনি দোয়া করলেন আমার ভাই আমার ভাই হারুনকে আপনি আমার সহপাঠী বানিয়ে দাও আল্লাহ তালা সে দোয়াটি কবুল করেছেন এবং তাকে নবী বানিয়ে দিলেন তার মানে কথা বলা কথা বলার এম্পেস শুধু নট অনলি ইন আওয়ার রিলিজন ইচ অ্যান্ড এভরি রিলিজন আর এম্পেস আজ ইন পাবলিক স্পিকিং অত হোক হকিল কামরূপ রোহিত কপদগিনী নির্বিষ্টাহ দলপাগ পিঙ্গ কদলি কুঞ্জ প্রমদ বানরা শ্রী বলে শ্রী চমৎকার কথা বলার কথা বলেছেন চমৎকার কথা বলার কথা বলেছেন এজন্য আপনারা এখানে যারা আছেন আমি এখানে যারা কথা বলেছেন আমি চমৎকৃত হয়েছি কিন্তু আরও ভালো লাগতো আল্লাহ রাসুল একটা চমৎকার হাদিস খাইরুল উত্তম কথা কথা হচ্ছে সবচেয়ে কম আজকে এখানে যারা স্পিকার ছিলেন পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে কম কথা বলা পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে কম কথা বলা যদি আপনি কম কথা বলতে পারতেন আমার কাছে মনে হতো যদিও এটা আমার ইসলামী ধর্মে অ্যালাউ করেন একজন পিলোসোপার রেস্কি তিনি একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছেন শর্ট কথা ভালো লাগে কারণ শর্ট পোশাক যেমন মানুষকে আকর্ষিত করে তেমনি শর্ট কথাও মানুষকে আকর্ষিত যদি আই ডিভ ই কিন্তু তিনি চমৎকারভাবে উদাহরণ দিয়েছেন এই জন্য কথাটা যদি কম হতো যারা এখানে দাঁড়িয়েছেন তারা যদি বলে যে আকলে মন্দা ইশারা মা আসৎ আর ব্যাকল মন্দা নাঠুসা বা আসত আকল বানারে ইশারা দিলে হয় এখানে যারা আছে সবাই আকল এদের ইশারা দিলেই এরা বুঝতে পারবে যে আপনি কি পাবলিক স্পিকার আপনি পাবলিক স্পিকার না এজন্য আপনারা যারা আছেন আপনারা যারা ইনিশিয়াল কথা বলছেন আপনাদেরকে বলবো পৃথিবীতে যত দক্ষতা আছে পৃথিবীতে যত দক্ষতা আছে পৃথিবীর সকল দক্ষতার মধ্যে মোস্ট ফাইন্যান্সড ইম্পর্টেন্ট দক্ষতা হচ্ছে পাবলিক স্পিকিং আপনি যদি ভালো কথা বলতে পারেন আপনি যে পেশায় যাবেন উইল বি টপ ওয়ান আপনি প্রথম হবেন যে পেশায় যাবেন একটা দোকানদার আপনি একটা দোকানদার আপনার মুদি দোকান সবচেয়ে বেশি চলবে একটা মুদি দোকানের একটা লোক আছে খারুজ কেউ গেলে একজনকে মালামাল দিচ্ছে আরেকজন এসে যদি বলেন আমাকে একটু মালামাল দেন উনি বলে ভাই দেখ দেখতে পাচ্ছেন একজনকে দিচ্ছি এমন করেন কেন আপনারা এখানে আসলে এমন করেন কেন এই লোকটাকে আর যাবে তার কাছে কিন্তু আপনি যদি গিয়ে তাকে বলেন যে ভাই ভাই একটু বসেন ভাই আমি জানি আপনার কষ্ট হচ্ছে আমি কোন শেষ করি আপনি একটু বসবেন আপনি এখানে আসবেন ফ্যানের নিচে বসবেন আপনার যদি তারাও থাকে তারপরেও আপনি বাধ্য হবেন পাঁচ মিনিট বসে থাকতে এই জন্য আপনি যখন ভালো কথা বলতে পারবেন ব্যবসায়ী হবেন আপনি সেরা হবেন শিক্ষক হবেন আপনি সেরা হবেন আপনার প্রত্যেকের সাথে আপনার আমি কয়েকটি পরামর্শ দিয়ে কথা শেষ করব পাবলিক স্পিকিং জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কনফিডেন্স আত্মবিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আত্মবিশ্বাস মানে নিজের উপর চরম বিশ্বাস থাকতে হবে আপনি যখন এখানে দাঁড়াবেন আপনি যেখানে দাঁড়িয়ে যদি চিন্তা করেন দেখেন আমরা প্রত্যেকে ঝগড়া পারি বলল না আমরা বোনরা মাত্র একজন আসছে কিন্তু বোনরা হচ্ছে বলে যে ঝগড়া কাজের অঙ্গ একসুদে গাথা ঝগড়া না হলে সকল কাজ বিধা আমরা বলি না কিন্তু বোনরা যখন এই বোনদেরকে ঝগড়া করে সেম তাকে যদি বলি আপনি যে ঝগড়াটুকু করেছেন এই ঝগড়াটুকু স্টেজে এসে করেন তো তখন তিনি পারেন না না পারার কারণ কি জানেন কারণ তিনি যখন ঝগড়া করছিলেন তখন তিনি যার সাথে ঝগড়া করছিলেন ওনার মাথার মধ্যে সেট হয়ে যাচ্ছে আমি ওনার চেয়ে বেশি জানি কিন্তু এখানে যখন দাঁড়ায় তখন চিন্তা করে ইস আমি বাংলা বলছি বাংলা একজন শিক্ষক আছে তিনি যদি আমার ভুল ধরে রাকিব ভাই আছে রাকিব ভাই যদি আমার ভুল ধরে এখানে দাঁড়িয়ে যদি চিন্তা করে ইস আমি ইংরেজিতে কথা বলছি এখানে এম আহমেদ স্যার আছে উনি যদি আমার ভুল ধরে আপনি এখানে দাঁড়িয়ে যদি আপনি আরবি কথা বলার সময় আপনি ভাবেন এখানে রিপন ভাই আছে উনি যদি আমার ভুল ধরে বিশ্বাস করেন আপনি এখানে কথা বলতে পারবেন না এখানে জন্য আপনি যখন স্টেজে দাঁড়াবেন তখন আপনাকে মনে হবে এখানে যারা আছে সব গরু আর আমি হচ্ছে গুরু তাহলে আপনি দাঁড়িয়ে কথা বলতে পারবেন আপনাকে মনে করতে হবে এখানে যারা আছে সব ছাগল আর আমি হচ্ছে রাম ছাগল সবচেয়ে বড় ছাগল তাহলে আপনি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারবেন এজন্য প্রথম যেটি লাগবে সেটি হচ্ছে কি আত্মবিশ্বাস দ্বিতীয় হচ্ছে আপনার যেটি লাগবে লজিক্যাল হ্যাভ টু বি লজিক্যাল ইনফরমেশন ইউ হ্যাভ টু গ্যাদার দ্য ইনফরমেশন তথ্য বিনা আপনি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারবেন আপনি যখন পাবলিক স্পিকার হবেন আপনি তখন ঢালাও তথ্য দিলে হবে না আপনাকে যদি বলেন ঢাকা শহরের মূল সমস্যা কি আপনি যদি ঢাকা শহরের মূল সমস্যা জ্যাম জ্যামের মূল কারণ কি আপনি এখানে দাঁড়িয়ে যদি বলেন জ্যামের মূল কারণ হচ্ছে যত্র তত্র পার্কিং তাহলে হবে না আপনি এখানে দাঁড়িয়ে বলতে হবে ইনফরমেশন দিতে হবে যে আপনি জানেন একটা শহরের আদর্শ শহরের জন্য রাস্তা প্রয়োজন যাচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু আমাদের শহরে তার আয়তনের মাত্র সাত পার্সেন্ট রাস্তা আছে যতক্ষণ পর্যন্ত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট না হবে ততক্ষণ পর্যন্ত ঢাকা শহরে জ্যাম যাবে না এটি হচ্ছে পাবলিক স্পিকার আপনাকে তথ্য দিতে হবে আপনাকে বলতে জ্যাক অফ ট্রেড মাস্টার অফ নান আপনি কোনো কিছুর মাস্টার হবেন না কিন্তু প্রত্যেকটা বিষয় আপনাকে জানতে হবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি বলেন না আপনি আমাকে কি বলছেন আমি তো আর্টসের স্টুডেন্ট আপনি আমাকে গ্রিনার ইফেক্ট আমাদের কেন প্রশ্ন করছেন তাহলে হবে না পাবলিক স্পিকার আপনাকে সব জানতে সংশেষ হইতে হবে আপনাকে তথ্য তৃতীয় যেটি লাগবে লজিক্যাল হ্যাভ টু বি এ লজিক্যাল আপনাকে লজিক্যাল হইতে হবে যুক্তিবাদী যুক্তিবাদে শুধু তোমার প্রকাশ থাকতে হবে আপনাকে